আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। পাকা কাঁঠাল মিষ্টি সুবাস আর মন মাতানো স্বাদে ভরে যায়, তাই না? কিন্তু এই সুস্বাদু ফলটি বেশি দিন তাজা রাখা মুশকিল। চিন্তা নেই, আজ আমি আপনাদের এমন কিছু গোপন কৌশল দেখাবো যা জানলে আপনারা পাকা কাঁঠাল মাসের পর মাস সতেজ থাকবে, যা জানলে আপনার পাকা কাঁঠাল মাসের পর মাস সতেজ থাকবে আর স্বাদও থাকবে অটুট। বিশ্বাস হচ্ছে না? পাকা কাঁঠাল কি সত্যিই এত লম্বা সময় সংরক্ষণ করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। এই ভিডিওটি আমি আপনাদের দেখাবো এমন কিছু পদ্ধতি যা আপনার পাকা কাঁঠালকে শুধু তাজা নয়, বরং এর স্বাদ ও পুষ্টিগুণও অক্ষুণ্ণ রাখবে। শেষ পর্যন্ত দেখলে অবাক হয়ে যাবেন। আমি প্রথমেই একটা এই যে আস্ত একটা পাকা কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালটা ঠিক কতটা পাকা দেখুন, গন্ধে মন ভরে যাচ্ছে, তাই না? তো এখন এই কাঁঠালটা আমি কাটার জন্য এই যে একটু সরিষার তেল নিয়ে নিয়েছি। এখন এই সরিষার তেলটা হাতে এভাবে ভালো করে মেখে নেব। আর একটা ছুরি নিয়ে নিয়েছি, এই যে দেখুন, এই ছুরিতেও কিন্তু আমি এই তেলটা মেখে নেব। তাহলে ছুরিতেও আর আঠা লাগবে না, আর হাতেও আর আঠা লাগবে না। আর তেলটা না মেখে নিলে কিন্তু ছুরিতে আর হাতে প্রচুর পরিমাণে আঠা লেগে যাবে। আর এই কাঁঠালটা কিন্তু আমি একটা পেপারের উপর নিয়ে নিয়েছি। আপনারা যখন কাঁঠালটা ভাঙবেন তখন কিন্তু একটা পেপারের উপর নিয়ে নেবেন। নিয়ে আজ আমি প্রথমেই বোটার এই পাশটা একটু কেটে নিয়েছি। এই যে ঠিক এভাবে একটু কেটে নেব। নিয়ে এই যে দেখুন, এখন এই কাঁঠালগুলোর কোষগুলো বের করে নেব। এই যে দেখুন, এই কাঁঠালের কোষগুলো বের করতে কতটা সহজ। এভাবে আস্তে আস্তে ভেঙে এমন করে আমি কাঁঠালের কোষগুলো বের করে নেব। আর কাঁঠালের এই অংশটা আমার সবচেয়ে পছন্দের। পাকা কাঁঠালের কোষগুলো যখন একটা একটা করে বের হয়ে আসে তখন দেখবেন যে কি দারুণ লাগে। অনেকে কাঁঠাল ভাঙতে ভয় পান আঠার জন্য, কিন্তু সঠিক কৌশল জানলে এটা খুবই সহজ, যেমনটা আমি এখন দেখাচ্ছি। এই যে যদি আপনারা হাতে তেল লাগাই নেন তাহলে কিন্তু ভাঙাটা খুবই সহজ। আর এই কাঁঠালটা দেখেন, প্রতিটি কোষ কতটা রসালো আর সুস্বাদু দেখাচ্ছে। একবার ভাবুন, যখন এটা সংরক্ষণ করবেন তখন সারা বছর এমন টাটকা কাঁঠালের স্বাদ পাবেন। কিন্তু কাঁঠালটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মিষ্টি হবে। আপনারা যখন এভাবে কাঁঠাল ভাঙবেন তখন এই মিষ্টি গন্ধটা উপভোগ করতে পারবেন। আর কাঁঠালের এই কোষগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তো এখন আমার সব কাঁঠালগুলো এই যে দেখুন ভাঙা হয়ে গেছে। আর দেখেন ছোট্ট একটা কাঁঠাল থেকে কতগুলো কাঁঠালের কোষ বের হয়েছে। এই কাঁঠালে কিন্তু একবারে কোষে ভরা। আর দেখেন কাঁঠালটা বেশি শক্তও নাই, বেশি নরমও নয়, কত সুন্দর। আর এই কাঁঠালটা কিন্তু একেবারে রসের ভরা। আর কাঁঠাল সংরক্ষণের জন্য কিন্তু এমন কাঁঠাল হলেই সব থেকে ভালো হয়। বেশি শক্ত নাই, বেশি নরম নাই, একবারে ঠিকঠাক আছে কাঁঠাল সংরক্ষণের জন্য আমার এই কাঁঠালটা। এই যে এখন আমি শুরু করব কাঁঠাল সংরক্ষণের প্রথম ধাপ। এর জন্য আমি এই যে দেখুন একটা এয়ার টাইট বক্স নিয়ে নিয়েছি। এখন এই বক্সের ভিতরে আমি টিস্যু পেপার দিয়ে দেবো। এই যে দেখুন একটা টিস্যু পেপার এভাবে ভালো করে দিয়ে দেবো। টিস্যু পেপার দিলে কাঁঠালে যে পানি থাকবে সেই পানিটা কিন্তু শুকায় নেবে। আর এই কাঁঠালটা 7 থেকে 10 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজেই এমন ভালো থাকবে। তো এখন নিচে এভাবে ভালো করে টিস্যু পেপার দিয়ে দেব, দিয়ে উপরে দিয়ে এই যে এভাবে কাঁঠালগুলো দিয়ে দেব। এই যে দেখুন এভাবে কাঁঠালগুলো ভালো করে চারিপাশে দিয়ে দেব। নর্মাল ফ্রিজে এভাবে 7 থেকে 10 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। হাত দিয়ে এভাবে যতটা পরিমাণ এই বক্সে কাঁঠাল ধরে ততটা পরিমাণ আমি দিয়ে দেব। এই যে দেখুন এভাবে এক বক্স ভরে দিয়েছি। এই যে দেখুন এরপর উপর দিয়ে আর একটা টিস্যু পেপার দিয়ে দেব। দিয়ে এখন এয়ারটাইট বক্সের মুখটা ভালো করে আটকে দেব। এভাবে উপরে আর একটা টিস্যু পেপার দিয়ে রাখলে, নিচে টিস্যু পেপার উপরে টিস্যু পেপার দিয়ে কাঁঠালটা রাখলে কাঁঠালটা কিন্তু, কাঁঠালে যদি কোনো পানি থাকে সেই পানিটা টেনে নেবে, আর কাঁঠালটা অনেক দিন পর্যন্ত এমন ভালো থাকবে। তো এখন এই যে আমার প্রথম কাঁঠাল সংরক্ষণের পদ্ধতিটা হয়ে গেল। এখন এভাবে বক্সের মুখটা আটকিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এরপর চলে আসছি আমি দ্বিতীয় সংরক্ষণ পদ্ধতি নিয়ে। এর জন্য এই যে দেখুন আর একটা এয়ারটাইট বক্স নিয়ে নিয়েছি। আর এই এয়ারটাইট বক্সের নিচে আমি এই যে পলিথিন কেটে দিয়ে দিচ্ছি। আর এই পলিথিনটা কিন্তু অবশ্যই নতুন পলিথিন হতে হবে, আর পুরনো পলিথিন দিয়ে এই কাজটা করা যাবে। সেই ক্ষেত্রে পলিথিনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিতে হবে। এখন এই যে দেখুন আমি নিচে দিয়ে একটা পলিথিন দিয়ে নিয়েছি। এরপর কাঁঠালের বীজ বের করে করে এই বক্সের ভিতরে দিয়ে দেবো। ঠিক এই যে দেখুন এভাবে বীজগুলো বের করে ফেলতে হবে। এই যে দেখুন এভাবে বীজ বের করে করে বক্সের ভিতর দিতে হবে। আর এই বীজ যেহেতু আমি এই কাঁঠালটা ডিপ ফ্রিজে রাখবো, আর এই কাঁঠালটা 6 মাস থেকে 1 বছর এভাবে রাখতে হবে। এই জন্য কাঁঠালের বিচি যদি কাঁঠালের ভিতরে অনেক দিন যাবত থাকে তাহলে কিন্তু কাঁঠালের বিচিটা নষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে কাঁঠালটাও নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই এখানে কাঁঠালের বিচিটা ফেলে দিতে হবে।
তা না হলে কিন্তু এই কাঁঠালটা ভালো থাকবে না। এই জন্য প্রত্যেকটা কাঁঠাল থেকে বিচি বের করে করে এভাবে বক্সের ভিতরে রাখতে হবে। আপনি যতটা পরিমাণ কাঁঠাল সংরক্ষণ করবেন ততটা পরিমাণ কাঁঠাল এভাবে বিচি ফেলে ফেলে রাখতে হবে। এখন এই যে দেখুন, আমি এক বক্স কাঁঠাল এভাবে বিচি ফেলে ফেলে ভরে দিয়েছি। এখন উপর দিয়ে এই যে দেখুন আর একটা পলিথিন দিয়ে দেবো, দিয়ে বক্সের মুখটা ভালো করে এভাবে আটকে দেবো। দিয়ে এই যে দেখুন এখন দুইটা বক্সই ফ্রিজে রেখে দেবো। এটা রাখবো ডিপ ফ্রিজে আর এটা রাখবো নর্মাল ফ্রিজে। এভাবে কাঁঠাল যদি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 6 থেকে 1 বছর পর্যন্ত এমনই থাকবে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ফ্রিজে এভাবে রাখার পর 2 দিন পর আমি এই যে কাঁঠালগুলো বের করছি। এই যে দেখুন কাঁঠালগুলো কিন্তু একবারে ঠিকঠাক আছে। প্রথমে আমি নর্মাল ফ্রিজের কাঁঠালটা দেখাচ্ছি, দেখুন কাঁঠালটা কিন্তু একবারে সব ঠিকঠাক আছে। আর এই কাঁঠালটা কিন্তু এখন খাওয়া যাবে। আর এভাবে আপনি 7 দিন থেকে 10 দিন এভাবে যতটুক পরিমাণ আপনি খাবেন ততটুক পরিমাণ বের করে নিয়ে আবার ফ্রিজে রেখে দিতে পারবেন। তো আমার ঘরে ছোট বাচ্চা আছে, এই জন্য আমি কিন্তু এই কাঁঠাল অনেক বেশি দিন ফ্রিজে রাখতে পারবো না। 1 থেকে 2 দিন রাখলেই কিন্তু আমার কাঁঠাল সব শেষ হয়ে যাবে, কারণ আমার বড় ছেলেটা কাঁঠাল খুব পছন্দ করে, সে একটু পর পর কাঁঠাল সব খেয়ে নেবে। এখন আমি দেখাবো ডিপ ফ্রিজেরটা। এই যে দেখুন ডিপ ফ্রিজেরটা কিন্তু একবারে বরফ হয়ে গেছে। এখন এই কাঁঠালটা যদি খাওয়া হয় তাহলে কিন্তু অবশ্যই 15 থেকে 20 মিনিট এভাবে বাইরে রেখে দিতে হবে। তারপরে কাঁঠালের যে বরফটা ছুড়ে যাবে, তারপর কিন্তু এই কাঁঠালটা খেতে হবে। তো আশা করছি আমার এই কাঁঠাল সংরক্ষণের পদ্ধতি দুইটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেন না কিন্তু। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।